তেতাল্লিশতম বিসিএস নন ক্যাডারদের লাগাতার কর্মসূচি। প্রধান উপদেষ্টার কার্যালয় অপেক্ষমান দুই হাজার তেইশ সালের নন ক্যাডার বিধি সংশোধনের সারসংক্ষেপ দ্রুততম সময়ে অনুমোদন ও অধিযাচিত সকল পদের বিজ্ঞপ্তি প্রকাশের দাবি। সুমন খান। বাংলাদেশ সরকারি কর্মকমিশন কার্যালয়ের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তেতাল্লিশতম বিসিএস নন ক্যাডার প্রার্থীরা। তারা দাবি তুলেছেন, প্রধান উপদেষ্টার কার্যালয় অপেক্ষমান দুই হাজার তেইশ সালের নন ক্যাডার বিধি সংশোধনের সারসংক্ষেপ দ্রুততম সময়ে অনুমোদন করতে হবে। অধিযাচিত সকল পদ অবিলম্বে তেতাল্লিশতম বিসিএস নন ক্যাডার বিজ্ঞপ্তিতে প্রকাশ করতে হবে। আন্দোলনকারীদের অভিযোগ। আন্দোলনকারীরা বলেন, বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েও বছরের পর বছর তারা নিয়োগ বঞ্চনার শিকার হচ্ছেন। অধিযাচিত পদ থাকা সত্ত্বেও বিজ্ঞপ্তি প্রকাশ না করে গড়িমসি করা হচ্ছে। এতে করে হাজারো যোগ্য প্রার্থীর জীবন জীবিকা অনিশ্চিত হয়ে পড়েছে। আন্দোলনকারীদের বক্তব্য, উদ্ধৃতি বক্স, আমরা কঠোর প্রতিযোগিতার মধ্য দিয়ে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, অথচ অধিযাচিত পদগুলো বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হচ্ছে না। এটি আমাদের সঙ্গে চরম অবিচার। আন্দোলনকারী প্রতিনিধি। প্রধান উপদেষ্টা যদি দ্রুত নন ক্যাডার বিধি সংশোধনের অনুমোদন দেন, তবে হাজারো তরুণের ভবিষ্যৎ সুরক্ষিত হবে। আন্দোলনে অংশগ্রহণকারী আরেক প্রার্থী। হুঁশিয়ারি। তেতাল্লিশতম বিসিএস নন ক্যাডার প্রার্থীরা ঘোষণা দিয়েছেন, তাদের যৌক্তিক দাবি অবিলম্বে বাস্তবায়ন না হলে অবস্থান কর্মসূচি আরও কঠোর হবে। প্রয়োজনে অনির্দিষ্টকালের আন্দোলনের ডাক দেওয়া হবে বলেও তারা জানিয়েছেন। স্থান পিএসসি কার্যালয়ের সামনে। আয়োজনে চরম বৈষম্যের শিকার তেতাল্লিশতম বিসিএস নন ক্যাডার প্রার্থীরা।
ধারণ করেছি, সামনে করব, কিন্তু এই ধৈর্যর বাঁধকে আমরা কতদিন ধরে রাখতে পারবো এটা আমরা বলতে পারি না। যে কোনো সময় এটা স্ফুলিঙ্গের আকার ধারণ করবে এবং বিগত স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট সরকার যে অবস্থা দেখেছে, আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে এরকম দাঁড়াইতে, বিশেষ করে এই সিন্ডিকেট বাণিজ্যের সাথে যারা সম্পৃক্ত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আবিদ কালো হাত, শহরের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমি অরুণ তরুণ, আমি বিধির তর্কহারী, আমি বারিদির মহাকল্লোল, আমি উচ্ছল, আমি উচ্ছল, আমি উচ্ছল, চলো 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 উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি নয়ন বন্যী, আমি সরসীর হৃদি সরসীর প্রেম উদ্দাম আমি ধরণী, আমি উন্মন মনোদাসীর, আমি বিধবার বুকে কন্দন শ্বাস, ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের, আমি অপমানিতের মরম বেদনা, বিষ জ্বালাপ্রিয় লাঞ্ছিত বুকে।